প্রিয় অডিয়েন্স, মুক্তচিন্তক এবং আমার এই See Something Say Something YouTube চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার কথা শোনার জন্যে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, এবং যারা ভবিষ্যতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদের সবার জন্য রইল অগ্রিম ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমি সবসময় যে কথাটি বলে আসছি, আমার চ্যানেলটির slogan see something say something. আপনি যদি কোনো কিছু দেখে থাকেন তাহলে সে বিষয়ে আপনি কথা বলুন, কথা বলার আপনার দায়িত্ব। যে কোনো অন্যায় অবিচার যা দেখবেন সে বিষয়ে আপনার কথা বলার আপনার দায়িত্ব। পৃথিবীকে সচেতন করে দেওয়ার দায়িত্ব আপনার। এজন্যই রবীন্দ্রনাথের কবিতার দুটি লাইন এরকম, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তবু ঘৃণতারে তৃণ সমদহে। আপনি যেখানে অন্যায় দেখবেন, অবিচার দেখবেন, কথা বলবেন। আজকে আমি যে বিষয়ে কথা বলবো সেটি হচ্ছে বর্তমান বাংলাদেশের সমসাময়িক দুইটা মৃত্যু নিয়ে। একটা ওসমান হাদী, আর পক্ষান্তরে আরেকটি মৃত্যু ময়মনসিংহের ভালুকায় দীপু চন্দ্র দাস। এই দুইটা মৃত্যু নিয়ে পাশাপাশি কথা বলবো। ময়মনসিংহের ভালুকায় যে ছেলেটি মারা গেল, দীপু চন্দ্র দাস, মারা গেল বলা যায় না, যাকে হত্যা করা হলো, হত্যা করে তাকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হলো, সেই বিষয়ে দু চারটি কথা। কি তার অপরাধ? দীপুচন্দ্র দাস কি তার অপরাধ? তার পরিবার থেকে সবাইকে জানানো হচ্ছে আসলে সে কোনো ধর্মীয় কটূক্তি করে নাই। আর যদি কটূক্তি করে থাকে, কি কটূক্তি করেছে, কি কটূক্তি করেছে তা কিন্তু কোথাও কোনো জায়গায় কেউ প্রকাশ করতে পারে নাই, দেখাতে পারে নাই সে কি কটূক্তি করেছে। আসলে সে হিন্দু, সেই কারণেই তাকে হত্যা করা হয়েছে এবং আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হয়েছে। আমি যে বিষয়টিকে বিশেষভাবে বলতে চাই, আপনি মুসলমান, আপনি তৌহিদি জনতা, আপনি আপনার ধর্ম পালন করেন, অবশ্যই আপনি আপনার ধর্ম পালন করবেন এবং আপনার বিশ্বাস আপনি লালন করবেন। কিন্তু আপনি কি আপনার ধর্ম পড়েন? আপনি কি আপনার কুরআন হাদিস আপনি কি পড়েছেন? কোরআনের কোথাও কি লেখা আছে একজন মানুষ যদি সে অন্য ধর্ম পালন করে, অন্য ধর্ম করে, তাকে আগুন দিয়ে পুড়াই দিতে? কোথাও কি লেখা আছে? নাই। বরঞ্চ হাদিসে স্পষ্ট সহি হাদিসে একটা হাদিস আছে এরকম, যে কিনা আগুনের সৃষ্টিকর্তা আল্লাহ, তুমি মানুষ হয়ে ওই আল্লাহর আগুন দিয়া মানুষকে শাস্তি দিও না। মানুষকে তুমি আগুন দিয়া পোড়াইতে পারো না, কারণ আগুন দিয়া পোড়ানোর শাস্তি একমাত্র আল্লাহ দায়িত্ব নিচ্ছে। মৃত্যুর পরে যে বেহেশত দুজক থাকবে, সেই দুজকে আল্লাহ আগুন দিয়া মানুষকে পোড়াবে। তাই আগুন দিয়া আল্লাহ মানা করছে, তাদের নিষেধ করা হয়েছে তাদের ধর্মীয় বিশ্বাসীদের, মুসলিমদের, যে আগুন দিয়া কাউকে শাস্তি দিও না। তাহলে আগুন দিয়ে আপনি শাস্তি দেন কি? আপনি আল্লাহর কথা মান্য করছেন? আপনি কি কোরআন পড়েন? আপনি কি হাদিস পড়েন? পড়েন না। না পড়ে হুজুগে আপনি লাফান, হুজুগে লাফানো বন্ধ করেন। আগে আপনারা আপনার ধর্মগ্রন্থটা ভালো করে পড়েন, হাদিস পড়েন, কোরআন পড়েন, তারপরে কথা বলেন। আপনি আগুন দিয়ে পোড়াইলেন কেন?
যেখানে আপনার নবী আপনাকে মানা করছে আগুন দিয়ে না পোড়াইতে, আপনি পোড়াইলেন কেন? তাহলে আপনার কি বিচার হবে না? তাহলে আপনি যদি বিচার করে দেন তাহলে পরকালের আর দরকার কি? তাহলে আর বেহেশত দুজকের দরকার কি? তাই আপনি সব বিচার করে দিলেন। আপনাকে কি বিচার করতে বলছে? আগুন দিয়ে পোড়াইতে বলছে আল্লাহ? নবী বলছে? বলেন, আপনি যে উল্লাস করতেছেন, কিভাবে উল্লাস করতেছেন? একজন মানুষের মৃত্যুতে কি আপনার কোনো রকম দুঃখ বোধ হয় না? এই যে হাদি, তার সাথে আমার হাজার হাজার লক্ষ লক্ষ মাইল তার সাথে দূরত্বে আমি অবস্থান করি চিন্তায়, চেতনায়। সে একজন বকাবাজি করে, সে একজন দুশ্চরিত্র, দুরাচার, যা ইচ্ছে তাই হোক, সে আমার বিপরীত অবস্থান করছে। তারপরে তার মৃত্যুটার জন্য আমি দুঃখ প্রকাশ করি এবং দুঃখিত হয়েছি। ফেসবুকে লিখেছি যে একজন মানুষ যে যাই করুক, যার যার মতামত প্রকাশ করার তার স্বাধীনতা আছে, তাকে হত্যা করা যাবে না। কারা হত্যা করছে? তাদেরকে কি এখনো খুঁজে পাওয়া গেছে? কারা হত্যা করছে? দেখেন, এই মবেরাই তাকে হত্যা করছে। মব যারা সৃষ্টি করে, শেষ পর্যন্ত মবই তাদেরকে হত্যা করে। সে মবের জনক ছিল, সে কিন্তু গোপালগঞ্জবাসীদের বিরুদ্ধে বলছে, সে মুখ খারাপ করে বলছে তাদেরকে ছিঁড়ে ফেলতে হবে, অনেক খারাপ কথা বলছে। শেষ পর্যন্ত তাকেই তারে ছিঁড়ে ফেলছে, তারে খাইয়া ফেলছে। তারপর আমি দুঃখিত, একজন মানুষকে এভাবে হত্যা করা উচিত না। তারপরে তাকে হত্যা করেছে, তার জন্য দুঃখিত। কিন্তু দীপুচন্দ্র দাস, যার জন্য আপনার কোনো রকম মন কাঁদে না, এবং অন্যায়ভাবে আপনার ধর্মীয় বিশ্বাসের বাইরে গিয়ে তাকে আগুন দিয়ে হত্যা করা হয়েছে। কেন হয়েছে আগুন দিয়ে হত্যা করা? আপনি কি ধর্ম মানেন? আপনি কোনো বিষয়ে যারা তৌহিদি আছে, আমি দেখছি বেশিরভাগই তারা কুরআন হাদিস কিছুই পড়ে না, না পড়া নিজেরা নিজেদের মতো করে চলে। নিজেরা নিজেদের মতো করে চলার জন্য তাহলে আর আপনাদের ধর্মের দরকার কি? একজন হুজুরে দাওয়াত করে আনেন, হেলিকপ্টারে করে ভাড়া করে আসে, আচ্ছা সে কি কুরআন হাদিসের কোনো ওয়াজ করে আপনাদের মাঝে? কুরআন হাদিস থেকে কিছু বলে? বলে না, বলে শুধু করে রাজনীতি। জামাতের রাজনীতি করার জন্য যে মিজানুর রহমান আজহারির মতো বিভিন্ন বড় বড় মৌলানা জাগো আছে, তাকে নিয়ে আসেন, তারা কি বলে? তারা কিন্তু ধর্মের কথা বলে? মানুষকে মুক্তির কথা বলে? মানুষের কল্যাণের কথা বলে? কারা বলছে মানুষের মুক্তির কথা, কল্যাণের কথা? যারা এই দেশে ধর্ম প্রতিষ্ঠা করছে তারা। কারা এই দেশে ধর্ম প্রতিষ্ঠা করছে? এই দেশে সুফি সাধকেরা এই দেশে ধর্ম প্রতিষ্ঠা করছে। শাহজালাল, শাহপরানের মতো অসংখ্য সুফি সাধক এই ইন্ডিয়া, বাংলাদেশ এই সমস্ত অঞ্চলে আইসা তাদের আমাদেরকে যারা নিম্নবর্ণের হিন্দু আছিল তারা মূলত ধর্ম চেঞ্জ করে মুসলমান হয়েছে। সে যারা এই যে মুসলমান হয়েছে তাদের মুসলমান বানানোর কৃতিত্ব তাহলে কার? মুসলমান বানানোর কৃতিত্ব এই সুফি সাধকদের, এই শাহজালাল শাহপরানদের, এইসব যারা সুফি সাধক আছে আপনারা তো তাদের এই জনতা তো তাদের মাজারই ভেঙে ফেলে এখন। আপনারা যে আপনাদেরকে মুসলমান বানাইছে তাকেই আপনি ভেঙে ফেলেন, তার মাজারও আপনারা ভেঙে ফেলতেছেন।
কার ঘরের থেকে আপনি যে মুসলমান হয়েছেন, কার? আপনার বাপ দাদার 14 গোষ্ঠীর আগে খবর নিলে দেখা যাবে আপনার বাপ দাদার 14 গোষ্ঠীর আগে হিন্দু ছিল, আমার বাপ দাদার 14 গোষ্ঠীর আগে হিন্দু ছিল, তাদের ভিন্ন বিশ্বাস ছিল। তাই বলে কি তাদেরকে অপমান করতে হবে? তারা ভিন্ন ধর্মের থাকতে পারে, ভিন্ন মতের থাকতে পারে। বললাম না হাদী, হাদী আমার বিপরীতে অবস্থান করে এবং অনেক অনেক মানুষই আছে আমার চিন্তার চেতনার বাইরে তারা অবস্থান করে। It doesn't matter, সে যে কোনো ধর্মের যে কোনো বিশ্বাসে বিশ্বাসী হইতে পারে, তাতে আমার আপনার কিছু যায় আসে না। প্রত্যেকটা মানুষের আলাদা এবং স্বাধীন চিন্তা থাকবে, চেতনা থাকবে, তারা সে বিষয়ে কথা বলবে। তার মানে এই না যে তাকে আপনি হত্যা করে ফেলবেন। এবং হত্যা করছেন তো করছেন, সবচেয়ে দুঃখজনক ঘটনা হলো যে আল্লাহ বলে নাই তাই করতেছেন। কে আল্লাহর সবচেয়ে প্রিয় ব্যক্তিকে, আল্লাহর সবচেয়ে প্রিয় ব্যক্তিকে আপনি আমি না। আল্লাহর সবচেয়ে প্রিয় ব্যক্তি হজরত মোহাম্মদ। হজরত মোহাম্মদের কটূক্তি করছে, আল্লাহ কি বসে থাকবো? আপনার বন্ধুরে যদি কেউ কটূক্তি করে আপনি কি বসে থাকবেন? তা আল্লাহর বন্ধুরে কটূক্তি করলে আল্লাহ কি বসে থাকবো? আল্লাহ তার শাস্তি নিয়ে বসে আছে। আল্লাহ মৃত্যুর পরে তাকে জাহান্নামের আগুনে পোড়াবে। আপনি অপেক্ষা করেন, ধৈর্য ধরেন। আপনাকে কোরআনে বহুতবার বলা হয়েছে ধৈর্য ধরেন। আপনি কি ধৈর্য ধরছেন? আপনি এখানে যে করতালি দিছেন, হাততালি দেন, সেই দীপু দাসের মৃত্যুতে আপনি হাততালি দেন, আর এদিকে হাদির মৃত্যুতে যে আপনি আবার সেই আপনি কাঁদতেছেন কেন? তা হাদির একটা আলাদা মতামত আছে, তার মতামতে কি আমি এক? সে কি তার মতামতে এক? মতামত এক না, কিন্তু ভিন্ন মত থাকবে। একটা বাগান যেমন বিভিন্ন রঙের ফুল ফুটাও একটা বাগান সুন্দর হয়। আপনি একটা বাগানে শুধু সাদা ফুল ফুটায় রাখবেন, কালা ফুল ফুটায় রাখবেন, ওই বাগান কি কোনো সুন্দর? আপনারা তো ইসলাম তো এরকমই করতে চান যে সবাই খালি তার নিজের ধর্ম বিশ্বাস করবো, অন্য কেউ করবো না। যার যার ধর্ম তার তার কাছে বড়, যার যার বিশ্বাস তার তার কাছে বড়, কেউ কারো চেয়ে ছোটো না, কারো চেয়ে বড় না। কিন্তু আপনারা খালি নিজেরটাই বোঝেন, অন্যেরটা তো বোঝেন না। অন্যের দীপু সাহের মৃত্যুতে আপনাদের তো মনটা একটু কাঁদে নাই। আপনারা কিভাবে নিজেকে মানুষ দাবি করেন? আপনারা কোনো সময় কখনোই বই পড়েন না, কোনো হাদিসও পড়েন না, কোরআনও পড়েন না, নিজেদের কোনো ধর্মগ্রন্থ কোনোদিন পড়াও দেখেন নেই। এবং পাঁচ বেলা যে নামাজ পড়েন, পাঁচ বেলা নামাজ পড়ে যে কি পইরা পইরা আসলেন, কি বইলা যে আপনি নামাজে সিজদা দিলেন, সেই অর্থটা আপনি জানেন না। তারপরে আপনি নিজে বিশাল বড় মুসলমান ধার্মিক মনে করেন। ধার্মিক মনে করার আগে আপনার একটা কোরআন শরীফ, হাদিস শরীফ নিজে পড়েন। হুজুরগো কাছে কোনো সত্য কথা পাইবেন না। হুজুর আসে রাজনীতি করার, রাজনীতি করে যায়। আপনি যদি ধর্মীয় জ্ঞান বাড়াইতে চান, নিজে আগে ধর্মের বই পড়েন এবং মানুষ হন, জানোয়ার হইয়েন না। জানোয়ারের মতো উল্লাস করেন না মানুষের মৃত্যুতে। হাদির মৃত্যুতে আমরা উল্লাস করি নাই। হাদির মৃত্যুতে অনেক মানুষ কান্দতেছে, কান্দ। হাদির বিশ্বাসের অনেক মানুষই থাকতে পারে, কিন্তু হাদি যে একজন গালিবাজ, একজন অশ্রাব্য ভাষায় কথা বলছে, তারপরে তো তার প্রতি আমার তো কোনো ক্ষোভ নাই, তাকে তো হত্যা করার কোনো প্রয়োজন নাই। তারপরে কে হত্যা করছে? হত্যা যে করছে তার তো বিচার হওয়া উচিত। তাই হাদির মৃত্যু যারা হত্যা করছে তার বিচার হওয়া উচিত। দীপু দাসের যে যারা হত্যা করলো তার বিচার হওয়া উচিত না? তার বিচারও হওয়া উচিত। আপনারা এক পয়সা এক চোখা দৈত্যের মতো শুধুমাত্র হাদির বিচার, মৃত্যুর বিচার হবে, আর তার মৃত্যুতে আপনি আলহামদুলিল্লাহ বলবেন।
এভাবে কোনোদিন একটা দেশের সম্প্রীতি বজায় থাকে? আপনার হাদির মৃত্যুতে আপনি বলবেন কি কান্না করবেন, বিচার চাইবেন, আর একদিকে দীপু দাসের মৃত্যুতে আপনি হাসবেন, হা হা করে হাসবেন, আর আগুন জ্বালায় দিবেন, পুড়বেন এবং আরও অশ্রাব্য কথাবার্তা বলবেন, গালি দিবেন। এবং এই হাদি বাঁচা থাকলেও এই মৃত্যুটা নিয়ে খুশি হইত, দীপু দাসের মৃত্যু নিয়ে। এই হাদি বাঁচা থাকলেও কিন্তু দীপু দাসের মৃত্যুতে সন্তুষ্টি প্রকাশ করত। তারপরেও কি আমি চাই যে আমরা চাই আমাদের মতো যারা আছে তারা কি চায়, মুক্ত মনের মানুষ তারা কি চায় একজন হাদিরই মৃত্যু হোক, অন্যায়ভাবে কাউকে হত্যা করা হোক? বিচার বহির্ভূত সকল হত্যাকাণ্ডের বিরুদ্ধে সোচ্চার থাকতে হবে। আর যদি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিরুদ্ধে আপনি না থাকেন তাহলে আপনি রাষ্ট্রে বসবাস করার উপযুক্ত না। আপনি একটা রাষ্ট্রে বসবাস করবেন অথচ সেই রাষ্ট্রের আইন অমান্য করবেন, আপনাকে কে দিছে আইন একজনকে হত্যা করার জন্য? সে হাদি হইলেও তাকে হত্যা করা যাবে না। আর তো দীপু দাস একজন সামান্য শ্রমিক, সে কি বলছে তার তো প্রমাণও দিতে পারেন নাই। একটা কথা বলার জন্যই তাকে হত্যা করতে হবে? কথা বললেই তাকে হত্যা করতে হবে? আমিও তো কত কথা বলি, আমাকে হত্যা করবেন? আপনারা যা ইচ্ছা তাই করতে পারেন, কিন্তু এটা যদি করেন আপনাদের বাস করতে হবে জঙ্গলে যায়, কোনো রাষ্ট্রে না, একটা কোনো স্বাধীন দেশে না, কোনো গণতান্ত্রিক দেশে না। মানুষ হন, মানুষের মতো আচরণ করুন। এবং আপনি যদি নিজের ধর্ম পালন করেন, ধর্ম দিয়েই আপনি জীবন পরিচালনা করেন, তারপরেও আপনি ভালো থাকবেন। কিন্তু সেই হিসাবে তো আপনাদেরকে ধর্ম পড়তে হবে। ধর্মে কুরআনে হাদিসে তো পরিষ্কার বলা আছে, আল্লাহর আগুন দিয়া আল্লাহ আগুন সৃষ্টি করছে, এই আল্লাহর আগুন দিয়ে আল্লাহ নিজেও শাস্তি দিব দুজকে, অতএব আগুন দিয়া তোমরা কাউকে শাস্তি দিও না। সহি হাদিস, আপনারা হাদিসই তো মানেন না। তারপরে আবার সেই আল্লাহরই উপাসনা করেন কিভাবে? লজ্জা করে না? যখন আল্লাহ বলছে আগুন দিয়ে কেউ শাস্তি দিও না, আবার তুমি আগুন দিয়েই শাস্তি দিছো, তারপর উল্লাস করতেছো, লজ্জা করেন? আবার তুমি নিজেই বেহেশতে যাইতে চাও। ভালো হয়ে যান এবং সভ্য দেশে বসবাস করার জন্য মন মানসিকতা গড়ে তোলেন এবং আপনার ধর্মটাই আপনি ভালো করে জানেন, পড়েন, বুঝেন এবং প্র্যাকটিস করেন, জীবনে মানুষ হওয়ার চেষ্টা করেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।